আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাই কোরআনের ১৭টি রহস্য জানলে অবাক হবেন। এরপর হচ্ছে যে কোরআনের ১৭টি রহস্য উন্মোচন করা হলো, এটা আসলে কতটুকু সত্য? কোরআনের ১৭টি রহস্য এই দাবির সমর্থনে নাসার কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা গবেষণা নেই। এই ধরনের দাবি সাধারণত অনলাইনে বিভিন্ন ভিডিও বা ওয়েবসাইটে প্রকাশিত হয়, যা মূলত ধর্মীয় বিশ্বাস বা ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি করা হয়। নাসা মূলত মহাকাশ গবেষণা এবং বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে নিয়োজিত একটি সংস্থা। তারা কোরআন বা অন্য কোনো ধর্মগ্রন্থের রহস্য উন্মোচনের জন্য কাজ করে না। কোরআনের অলৌকিকতা বা বৈজ্ঞানিক তথ্যের দাবির সাথে নাসার কোনো সম্পর্ক নেই। নাসার দ্বারা কোরআনের ১৭টি রহস্য উন্মোচনের খবরটি সঠিক নয়। নাসা এমন কোনো ঘোষণা দেয়নি যে তারা কোরআনের ১৭টি রহস্য উন্মোচন করেছে। এই ধরনের দাবি ভিত্তিহীন এবং মিথ্যা। কোরআনের ব্যাখ্যা ও রহস্য উন্মোচন একটি ধর্মীয় বিষয় এবং এটি সাধারণত ইসলামিক স্কলার ও গবেষকরা করে থাকেন। নাসার মতো মহাকাশ গবেষণা সংস্থার কাজ নয়। এখানে কিছু বিষয় পরিষ্কার করা দরকার। নাসা একটি মহাকাশ গবেষণা সংস্থা। নাসা মূলত মহাকাশ অনুসন্ধান, বিমান চালনা এবং বিজ্ঞান গবেষণার জন্য পরিচিত। তাদের কাজ হলো মহাকাশ এবং পৃথিবীর বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করা। কোরআন একটি ধর্মীয় গ্রন্থ এবং এর ব্যাখ্যা ও তাৎপর্য উপলব্ধির জন্য ইসলামিক জ্ঞান ও প্রজ্ঞা প্রয়োজন। এই কাজটি সাধারণত ইসলামিক পণ্ডিত এবং গবেষকরা করে থাকেন। সুতরাং নাসার পক্ষ থেকে কোরআনের ১৭টি রহস্য উন্মোচনের কোনো খবর নিশ্চিত করা হয়নি। এই ধরনের খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব।